মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এখন আছেন প্রায় আটচল্লিশ লাখ বাংলাদেশি। এর আশি শতাংশই সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে। যে এলাকাটির আবহাওয়া, পরিবেশ, খাবার ও কর্মস্থল বাংলাদেশের মতো নয়, তাই প্রবাসী কর্মীদের অনেকের কাছেই তা অসহনীয়। এ কারণে স্বাস্থ্য ঝুঁকিও বেশি তাদের। দেশে যেখানে বার্ষিক গড় মৃত্যুহার হাজারে পাঁচ থেকে ছয় শতাংশ, সেখানে ওইসব প্রবাসে তা এর চেয়ে বেশি। প্রবাসে কেন এত স্বাস্থ্য ঝুঁকি বাংলাদেশি কর্মীদের, সমাধানই বা কী, তা নিয়েই আমাদের আজকের এই প্রতিবেদন। আমাদের প্রবাসীদের স্বাস্থ্যসেবা খাত নিয়ে আপনার করণীয় কি আছে বা কি প্ল্যান বলছিলেন?
ধন্যবাদ। আমি আপনার দুনিয়ার গল্প এই চ্যানেলে আপনার সাথে সংযুক্ত হতে পারে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতাই জানাচ্ছি। আপনি সারা দুনিয়াতেই ঘুরে বেড়ান, মানুষের, সাধারণ মানুষের কথা, প্রবাসী ভাইদের কথা চিন্তা করে তাদের সুযোগ সুবিধাগুলো কীভাবে স্টাবলিশ করা যায়, তাদেরকে বিশ্বে যেভাবে তাদেরকে মডিফাই এবং তাদেরকে যেভাবে অনুপ্রেরণা যোগানোর জন্য আপনার যে উদ্যোগ, এই জন্য আমি স্পেশালি আপনাকে ধন্যবাদ জানাই। আসলে স্বাস্থ্য সেবা নিয়ে আমি কাজ করছি প্রায় এক যুগের অধিক সময়। আমরা বাংলাদেশে Asian specialist hospital, Asian health care group কোভিডকালীন সময়ে সবচেয়ে বেশি কাজ করেছেন এবং আমরা এখান থেকে তিন হাজার তিনশো পঞ্চাশ জন পেশেন্টকে সার্ভিস দিয়েছি অতি অল্প সময়ে, যাদের রিকভারি পলিসি ছিল আমাদের six ninety six point six percent, যার জন্য আমরা দেশ ও আন্তর্জাতিক থেকে অনেক অর্গানাইজেশনগুলো থেকে আমরা আসলে অনেকগুলা অ্যাওয়ার্ড এবং স্বীকৃতিও পেয়েছি।
চট্টগ্রামের এই সালাউদ্দিন আলী মধ্যপ্রাচ্যের নানা দেশ ঘুরে তথ্য জোগাড় করেছেন। তার সেই তথ্যে আছে ভয়ঙ্কর কিছু, যেমন উন্নত দেশ, ভালো রোজগার, ভালো হাসপাতাল, চিকিৎসা ব্যবস্থা থাকার পরও সৌদি আরব, আমিরাত, কুয়েত, কাতার, বাহরাইনে নিম্ন আয়ের প্রবাসী কর্মীরা মানসম্মত স্বাস্থ্যসেবা নিতে পারছেন না। তাই পঞ্চাশ শতাংশেরও বেশি প্রবাসী কোনো না কোনো রোগে আক্রান্ত, কিন্তু তারা চিকিৎসা নেন না, কারণ তাদের বেশিরভাগেরই স্বাস্থ্য বিমা নেই। ভিনদেশি ভাষা না বোঝায় অসুখ হলেও অনেকের ডাক্তারের কাছে কিংবা হাসপাতালে যাওয়া হয় না। তাদেরই ডিজিটাল স্বাস্থ্যসেবার আওতায় আনতে কাজ করছে সালাউদ্দিন আলীর ব্যবসায়িক প্রতিষ্ঠান।
এখানে যারা আমাদের প্রবাসী ভাইরা আছে তারা চিকিৎসা সেবার জন্য অনেক কষ্টের মধ্যে থাকে। ওনারা বেশিরভাগ সময় দেখি এখান থেকে ninety five percent ninety six percent patient এখান থেকে যায় যারা সবচেয়ে বেশি সাসপেক্টেড নিয়ে। তখন উনি যদি একটু কাউন্সিলিং করতে পারতো, কোনো টেলিকনফারেন্সের মাধ্যমে যদি উনি আলোচনা করতে পারতো, সেক্ষেত্রে হয়তো উনি দ্রুত সময়ে দেশে গিয়ে এটা একটি ফেসিলিটিস নিতে পারতো। এদেরকে রিকভারি করা আমাদের জন্য অনেক কঠিন হয় এবং চ্যালেঞ্জের মধ্যে আমরা পড়ে যাই। তো আমরা এইটা দায়বদ্ধতার আলোকে আমরা এশিয়ান হেলথ কেয়ার গ্রুপ কাজ করছি আজকে প্রায় একটা বছর যাবৎ।
কম খরচ, কম সময় ও সহজে নিজের ভাষায় চিকিৎসা নিতে পারাটা আসলেই প্রবাসে বাংলাদেশিদের জন্য একটি বড় ধরনের সহযোগিতা। কারণ আরব দেশগুলোতে ইন্স্যুরেন্স না থাকলে চিকিৎসা ব্যয় অনেক বেশি, আর চাইলেই চট করে হাসপাতাল ক্লিনিকে গিয়ে ডাক্তার দেখানো সহজ নয়। আবার ওই সব দেশে ইচ্ছে মতো দোকান বা ফার্মেসি থেকে ঔষধ কিনে খাওয়ারও সুযোগ নেই, কারণ তারা লাইসেন্সধারী ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া ওষুধ বিক্রি করে না।
যারা কোম্পানিতে চাকরি করে, অল্প বেতনে চাকরি করে, ওরা চাইলে যাওয়া যায় না। ওরা অনেকে কি করে প্ল্যান করে আগামী বছর যাব, আগামী ছয় মাস পর যাব, গিয়ে বাংলাদেশে চিকিৎসা করব। কিন্তু দেখতেছি আগামী তিন মাস পর, ছয় মাস পর এটা চিকিৎসা না করার কারণে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে ওর শরীরটা, ও রোগ ব্যাধি আরও বেড়ে যাচ্ছে। সো তা সেজন্য সব কিছু চিন্তা করে প্রবাসীদের জন্য যদি চিন্তা করে সরকার, আসলে মানবিক দিক দিয়ে যদি চিন্তা করে, এটা অনেক আগে হওয়ার দরকার ছিল। প্রবাসীদের জন্য ডিজিটাল ওয়াইজ চিকিৎসা করা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সরকারের সাথে এবং ইউএই সরকারের সাথে যদি সমঝোতা চুক্তি করে যদি এই ধরনের কোনো ডিজিটাল ওয়াইজ চিকিৎসা ব্যবস্থা করা যায়, বাংলাদেশ যত প্রবাসী আছে সবাই উপকৃত হবে।
এই পদক্ষেপ এখন এই কারণে জরুরি যে প্রবাসী বাংলাদেশি কর্মীদের স্বাস্থ্যসেবা সংকট বছরের পর বছর শুধু বাড়ছেই, বিশেষ করে আরব দেশগুলোতে বাড়ছে মৃত্যুহারও। দুই হাজার বাইশ সালে তিন হাজার নশো চার জন, দুই হাজার তেইশ সালে চার হাজার পাঁচশো বাইশ জন এবং দুই হাজার চব্বিশ সালে চার হাজার আটশো তেরো জন প্রবাসীর মৃতদেহ দেশে এসেছে। অর্থাৎ প্রতি বছরই বাড়ছে। এর নব্বই শতাংশই মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে আসছে। এর বাইরেও আরও হাজারো প্রবাসীর মৃতদেহ বিদেশ থেকে দেশে আনা যায় না অর্থ সংকটে, কারণ লাশ আনতে গেলে কয়েক লাখ টাকা বিমান ভাড়া দিতে হয়। অগত্যা তাদের কবর হয় প্রবাসী। প্রিয়জনের সেই কবর আর কখনোই দেখতে পান না তার পরিবার স্বজনরা। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে সংযুক্ত আরব আমিরাতে সাতশো চব্বিশ জন বাংলাদেশি মারা গেছেন। এর মধ্যে পাঁচশো পঁয়ষট্টি জন হৃদরোগে, আটচল্লিশ জন সড়ক দুর্ঘটনায়, উনিশ জন কর্মস্থলে এবং বত্রিশ জন আত্মহত্যা করে মারা যান। এছাড়াও একষট্টি জনের মৃত্যুর কারণ জানা যায়নি। এই পরিসংখ্যান সরকারি। বেশিরভাগ মৃত্যুর কারণ হিসেবেই উল্লেখ করা হয়েছে কার্ডিয়াক অ্যারেস্ট বা হঠাৎ অসুস্থতা, যার অর্থ দাঁড়ায় তারা নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতেন না কিংবা সেই ব্যক্তি জানতেনই না তিনি কোন রোগে আক্রান্ত হলেন, কিভাবে মারা গেলেন। মোবাইল অ্যাপস বা ফোন কল পদ্ধতির আধুনিক এই চিকিৎসা ব্যবস্থায় খুব কম খরচে যদি এই স্বাস্থ্যসেবা চালু করা যায়, তাহলে কিন্তু আমাদের এই রেমিটেন্স যোদ্ধারা অনেকটাই ভরসা পেতে পারেন। আর যারা এই পদক্ষেপটি বাস্তবায়ন করবেন তারা হবেন এই প্রবাসীদের সবচেয়ে আপনজন।
মধ্যপ্রাচ্যের দেশগুলোতে থাকা বাংলাদেশিরা নানাভাবেই স্বাস্থ্য বিড়ম্বনার কবলে পড়েন কিংবা তাদের স্বাস্থ্যসেবা নিয়ে প্রায়ই ঝুঁকির মধ্যে পড়তে হয়। বিশেষ করে যারা কম আয়ের কর্মী, তাদের সবচেয়ে যে বিষয়টি দুর্ভাবনায় ফেলে সেটি হচ্ছে যে জরুরি মুহূর্তে চিকিৎসা সেবা পেতে গেলে তাদের যে খরচটি হয় সেই খরচটি কে বহন করবে, তার কোম্পানি, নিজের পরিবার কিংবা নিজে। অনেক ক্ষেত্রে হয় কি, আমাদের কর্মীরা যারা এইরকম প্রবাসে থাকেন তারা যে আয় করেন, যে বেতন পান, তার সিংহভাগ টাকা দেশে পাঠিয়ে দেন। নিজেদের নিরাপত্তা, শারীরিক চিকিৎসা কিংবা জরুরি প্রয়োজন মেটাবার জন্য তাদের যে প্রয়োজন সেটি তারা দিতে পারেন না। সে কারণেই তারা যে চিকিৎসা প্রয়োজন বা যে স্বাস্থ্যসেবাটি প্রয়োজন সেটাও তারা করতে পারেন না। আর এ কারণেই আমরা এখন বলছি, প্রযুক্তির সাথে মিলিয়ে যদি এই কর্মীদের জন্য, যদি এই প্রবাসীদের জন্য এরকম একটি ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করা যায়, যেখানে তারা নামমাত্র মূল্যে তাদের ভাষায়, বাংলা ভাষায় তাদের সমস্যা বলে সমাধান পাবেন, তাহলে কিন্তু চমৎকার একটি ইনিশিয়েটিভ আমি মনে করি।
আরও একটি কথা, প্রবাসীদের স্বাস্থ্য বীমার বিষয়টি দেশ থেকেই সরকারিভাবে সংশ্লিষ্ট দেশের সাথে চুক্তি করা উচিত, যাতে জরুরি প্রয়োজনে সে কোনোভাবেই বঞ্চিত না হয় চিকিৎসা সুবিধা থেকে, যা তার মৌলিক অধিকার।
আমাদের যারা রাষ্ট্রদূত, কনসুলেট কিংবা দূতাবাস এখানে রয়েছে, তারা যদি এই সেতুবন্ধনটির মধ্যে একটি চমৎকার জোড়া লাগানোর কাজ করে দিতে পারেন, অনেক বাংলাদেশি কর্মী, অনেক বাংলাদেশি প্রবাসী ভাই উপকৃত হবেন তাদের এই পদক্ষেপটির জন্য। আমি এই উদ্যোগটিকে এই কারণেই স্বাগত জানাবো কিংবা তাদের পাশে থাকবো যে আমরা সবসময়ই আমাদের প্রবাসী ভাইদের, প্রবাসী কর্মীদের জন্য কোনো না কোনোভাবে একটি সহযোগিতা নিয়ে এগিয়ে আসতে চাই। সরকার পরিবর্তনের সাথে সাথে এই দেশের মানে বাংলাদেশের মানুষগুলো নানাভাবে বিদেশে গিয়ে নানা রকমের সুযোগ সুবিধা প্রত্যাশা করছেন। তারা চাচ্ছেন যে নতুন যুগে, নতুন সরকারের আমলে যাতে তাদের সুবিধাগুলো নিয়ে সরকার একটু গুরুত্বের সাথে বিবেচনা করে। আর তা যদি হয় তাহলে এই মানুষগুলোর যে প্রত্যাশা, সামান্যতম নাগরিক অধিকার কিংবা মৌলিক অধিকার, সেগুলোরও সমাধান হতে পারে, তারাও ভালো থাকতে পারেন। আপনাদের জন্য দুনিয়ার গল্পের এরকমের ভালো খবরগুলোই আমরা সবসময় দিতে চাই। আর সে প্রত্যাশা নিয়েই আজ শেষ করছি। আবারও দেখা হবে নতুন পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।